এখন অনেকে বলার চেষ্টা করছেন স্টেপ ডাউন ইউনো সিনুসকে দেওয়া হবে না ইত্যাদি হাঙ্কি পাঙ্কি সবকিছু অথচ আমার কাছে মনে হচ্ছে এ যাবৎকালে তিনি খুব অল্প বিষয়ে সিদ্ধান্ত নিতে পেরেছেন এবং অল্প বিষয়েই তিনি কোনো কাজ করতে পেরেছেন এবং তারপরে তার উপদেষ্টাদের কারণে তার সহকর্মীদের কারণে আমলার কারণে কামলার কারণে রাজনীতির কারণে বহু বিতর্ক তৈরি হয়েছে তিনি হিন্দুস্তান টাইমসকে সাক্ষাৎকার দিয়েছেন হিন্দুকে দিয়েছেন তারপরে নিউ ইয়র্ক টাইমস কে দিয়েছেন ওয়াশিংটন পোস্ট কে সাক্ষাৎকার দিয়েছেন তারপর জাজিরা কে সাক্ষাৎকার দিয়েছেন এবং সব সাক্ষাৎকার গুলো নিয়ে ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছে এবং তিনি প্রথম আলোকে সাক্ষাৎকার দিয়েছেন সবকিছু নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং সব মিলিয়ে এই জিনিসগুলো তার মনের উপর একটা ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে ফলে তিনি এই কয়দিন আগে যেটি বলেছেন তিনি যেভাবে ইংরেজিতে বলেছেন প্রকাশিত হয়েছে তার উল্টো আবার সেই কথাগুলো তার পক্ষে কেউ সাধারণ সমাজ থেকে কেউ তার পক্ষে না দাঁড়িয়ে উল্টো তার যে বক্তব্য নিয়ে যেভাবে তাকে সমালোচনা করা হচ্ছে তাতে করে এই প্রবীণ মানুষটি রীতিমতো আস্থা হারিয়ে ফেলেছেন এবং তারই ধারাবাহিকতা দেখা গেল তিনি বণিক বার্তার সঙ্গে বলেছেন যে ইলেকশন নিয়ে আমাদের এই সংস্কার সংস্কার ইলেকশন টিলেকশন নিয়ে এইগুলো নিয়ে আমরা চেষ্টা করছি বা যদি রাজনৈতিক দলগুলো না চায় আমরা সাথে সাথে ইলেকশন দিয়ে আমরা চলে যাব আমরা যেখানে আছি আমরা ভালো আছি সবকিছু আমাদের পেশায় আমরা ফিরে যেতে চাই ইত্যাদি অনেক কিছু এই কথাগুলো বলেছেন কিন্তু তিনি যত সহজে বলেছেন তত সহজে কি তিনি যেতে পারবেন তিনি যেভাবে ওই যে এয়ারপোর্টে নেমে বলেছেন আমার কথা শুনতে হবে তিনি যেভাবে সাক্ষাৎকার দিয়েছেন তার কথা যেহেতু এতকালই শোনা হয়নি এখন তিনি দুর্বল অবস্থানে আছেন সব মিলিয়ে দুর্বল অবস্থানে আছেন তো কাজী তার তার কথা এখন কেউ শুনবে না তিনি ইচ্ছা করলে যেতে পারবে না শফিক রহমান সাহেব যেটা বিখ্যাত সাংবাদিক তিনি বলার চেষ্টা করছেন আপনারা ডক্টর ইউনুসকে যেতে দেবেন না আপনি কথাটা লক্ষ্য করেন যে ব্যাপারটা হলো ডক্টর ইউনুস যেন যেতে না পারেন অভিমান করে বলেন পালিয়ে বলেন ক্ষমতা ত্যাগ করে বলেন কোনো অবস্থাতেই যেন ডক্টর ইনুস যেতে না পারেন যেতে দেবেন এটা কিন্তু শফিক রহমান সম্পাদক কথাটা বলেছেন এবং এই কথার মধ্যে অনেকগুলো ম্যাসেজ আছে প্রচণ্ড রকম যাকে বলা হয় ইঙ্গিত পূর্ণ ম্যাসেজ আছে তো সেই দিক থেকে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সাম্প্রতিক বক্তব্য এতে আমার কাছে মনে হচ্ছে যে তিনি হতাশাগ্রস্ত এবং তিনি হয়তো ভয়ও পাচ্ছেন এবং এই বয়সে তার ভয় না পাওয়ার কোনো কারণ আমরা আমরা যারা ক্ষমতা ভোগ করছি বাইরে আছি আমরাই ভয়ে ডেইলি তেত্রিশ বালতি পানি খাওয়ার মতো অবস্থা ডেইলি পানির নিচে মানে বরফের মধ্যে মাথা ঢুকিয়ে আমরা মাথা ঠান্ডা করার চেষ্টা করছি অনেকের পেট গরম হয়ে যাচ্ছে অনেকের নাভি গরম হয়ে যাচ্ছে অনেকের কুস্কি দিয়ে বগল দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে বিভিন্ন রকম ডিউডারেন্ট ব্যবহার করেও নিজেকে তারা ঠিক রাখতে পারছেন না স্বাভাবিক মানুষ সাধারণ মানুষ অনেকে যারা ব্যবসা বাণিজ্য করছেন সব শুয়ে পড়েছেন অনেকে যারা ব্যাংক চালাচ্ছেন অনেকে ব্যাংকের এমডি হচ্ছেন হয়েছেন চেয়ারম্যান হয়েছে সব মিলিয়ে সব জায়গাতে একটা আতঙ্ক ভয় এবং হতাশা তো সেই হতাশার মধ্যে আসলে সুসংবাদটা ডক্টর মোহাম্মদ ইনুসকে দিতে হবে যেহেতু তিনি যেতে পারবেন না তাকে যেতে দেয়া হবে না তিনি চাইলেও এখান থেকে সরতে পারবেন না ফলে তাকে ওই ক্ষমতার চেয়ারে বসে তাকে সিদ্ধান্ত নিতে হবে তার মতে করে সিদ্ধান্ত নিতে হবে এবং আমি অতি সম্প্রতি তার কয়েকটা প্রশংসা করি এক নম্বর প্রশংসা হলো পিনাকি যেটা বলেছেন যে তিনি রোহিঙ্গা বিষয়ক যিনি একজন উপদেষ্টা বা বিশেষ সহকারী যাকে নিয়োগ দিয়েছেন ইটস ওয়ান অফ দ্য ফাইনেস্ট সিলেকশন তিনি ক্ষুদাবক্স চৌধুরীর মতো একেবারে সর্বজন শ্রদ্ধেয় পুলিশের মধ্যে ওয়েল একসেপ্টেড রিনাউন্ড হ্যাভিং এ গুড ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অ্যান্ড প্রফেশনালিজম যা রয়েছে এরকম একজন দক্ষ এবং অভিজ্ঞ মানুষকে তিনি পুলিশ বিষয়ক তার বিশেষ সহকারে নিয়োগ দিয়েছেন ইস ফ্যান্টাস্টিক যাকে বলা হয় ডিসিশন তিনি মোস্তফা সালোয়ারির ফারুকির ব্যাপারে আমি কিছু বলবো না যেহেতু তার বিতর্ক আছে তার অনেক যোগ্যতা আছে কিন্তু উনি বসির উদ্দিন আরকে শেখ বশিরউদ্দিনকে বাণিজ্য উপদেশ হিসেবে নিয়োগ দিয়েছেন এসে এক্সট্রা অর্ডিনারি এন্ড ফ্যান্টাস্টিক সিলেকশন এবং সর্বশেষ পুলিশে যে দুটো পরিবর্তন হয়েছে ঢাকা মহানগর পুলিশের কমিশনার রূপে যাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং পুলিশের আইজি বিশেষ করে মাহেশ সাহেবকে যে নিয়োগ দেওয়া হয়েছে এই মুহূর্তে মানে পুলিশের মধ্যে শৃঙ্খলা আনার জন্য আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি ক্ষুদ্র জ্ঞান বিশ্বাস করেন এই বাহার সাহেবের চাইতে আর বেটার সিলেকশন নেই তিনি যদি ফেল করেন পুরো পুরুলীর বাইরে ফেল করবে তো এই লোককে খুঁজে বের করা বাহার সাহেবকে খুঁজে বের করা সাজ্জার সাহেবকে খুঁজে বের করা কিংবা এই যাকে বলা হয় ক্ষুদা বক্স খুঁজে বের করা এটি আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইনুসের উনি নিজে যদি করে থাকেন বা ওনাকে যদি অন্নকেও বুদ্ধি দিয়ে থাকে যে কারণে হোক না কেন এই ডিসিশনটা তিনি নিয়েছেন এবং বাস্তবায়ন করেছেন এটি আগামী পনেরো দিনে আগামী পনেরো দিনের মধ্যে আমরা ইতিবাচক একটা ফল দেখতে পাবো কাজেই সংস্কার হোক যা কিছু হোক এটা একটা চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়াতে এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইউনিক ডিসিশন নিতে হবে ইউনিক ডিসিশন নিতে হবে এবং ইউনিক ডিসিশন নিলেই তার যারা সমালোচক তারা হতদম হয়ে পড়বেন এবং তিনি এভাবে যদি ভালো থাকতে পারেন ওই যে আমাদের ছাত্রলীগের এক সময়ের সভাপতি ছিলেন কিং সভাপতি বাংলাদেশের বাংলাদেশের ছাত্রলীগের ইতিহাসে রাজনৈতিক ইতিহাসে যদি কাউকে বলা হয় যে কি বলবো মাইকেল জ্যাকসন কিংবা মান্না দে কিংবা ধরুন পণ্ডিত রবিশঙ্কর উচ্চাঙ্গ সঙ্গীতে পণ্ডিত রবিশঙ্কর মানে ওনাদের অনুষ্ঠানে যারা যান কিংবা এই যুগে যদি ধরেন এয়ার রহমান মানে ওনাদের কনসার্টে ওনাদের সঙ্গীত অনুষ্ঠানে যদি কেউ যান শেষ না করে আসতে পারবেন না মানুষ বঙ্গপালের মতো যেতে থাকে তদু এই রাজনৈতিক অঙ্গনে বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে দুজন মানুষ এই বাংলাদেশে শেখ মানে মুজিবুর রহমানের পর দুজন মানুষ খ্যাতি অর্জন করেছিলেন একজন এই যে ঢাকার মেয়র ছিলেন হানিফ সাহেব আর একজন হলো এই ফজলুর রহমান এখন ফজলুর রহমান তিনি বিএনপিতে আছেন মশা হিসেবে মাসি হিসেবে কেউ হয়তো তাকে দেখে জিজ্ঞাসা করবেন না কিন্তু রাজনীতির কবি যদি বলা হয় রাজনীতির মহাকবি যদি বলা হয় বাংলাদেশে উনি তার বয়স এখন সাতাত্তর বছর আটাত্তর বছর আমি তার অনেক সাক্ষাৎকার দেখি কথা বলতে বলতে অনেক সময় নিজের ঢোল নিজে পিটাতে চান বলতে চান এর কারণ হল তাকে তুলে ধরার মতো মনোবৃত্তি আমাদের এই সমাজের নেই এবং ফজলুর রহমানের মতো মানুষ যদি বিএনপির সভাপতি হতেন বিএনপির সেক্রেটারি হতেন বিএনপির ইতিহাস আলাদা হতো ফজলুর রহমানের মতো মানুষ যদি আওয়ামী লীগের সভাপতি হতেন আওয়ামী লীগের সেক্রেটারি হতেন বিশ্বাস করেন বাংলাদেশের একটা ভিন্ন ইতিহাস হতো তো সেই ফজলুর রহমান এখন যেখানে আছেন সেখানে মানে কি বলবো বিএনপির মতো জায়গাতে তিনি বিএনপি উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে আছেন তো তিনি খুব ঠাট্টা করে বলছেন নিজের প্রতি স্যাটার করে বলছেন যে আমি কাকে উপদেশ দিব যাকে উপদেশ দেব চেয়ারপারসন তিনি জেলখানাতে তিনি অসুস্থ আবার একজন উপদেশ দিব বর্তমান ভারপ্রাপ্ত লন্ডনে আমি উপদেশ দিব কিভাবে আমি বসে আছি আমার জায়গাতে তো সেই একটা বিখ্যাত কথা ডক্টর যে ডক্টর ইনুস এজ এ বাঙালি হিসেবে ওনার সব কাজ বাদ উনি হাজারো রকম মন্দ কাজ করেছেন ঘুষ খেয়েছেন সরি মানে সুদ খেয়েছেন ইত্যাদি ইত্যাদি স্বার্থপর যা কিছু আছে সব বাদ কিন্তু একজন বাঙালি বিশ্ব মঞ্চে বিশ্ব মঞ্চে যে পরিচিতি পেয়েছেন বিশ্ব মঞ্চে যে সম্মানিত পেয়েছেন এটি অতীতে কখনো হয়নি কখনো হয়নি তার কোনো পলিটিক্যাল নলেজ দরকার নেই ইজ এ ফেমাস অ্যান্ড রিনাউন্ড পার্সন ইন দ্য ওয়ার্ল্ড এটা বাঙালি এই বাংলায় এবং ওই বাংলায় দ্বিতীয় কোনো বাঙালি অতীতে জন্মগ্রহণ করেন আর ভবিষ্যতে করবে কিনা সন্দেহ এই হলো ফজলুর রহমান সাহেবের প্রশংসা ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে এক তারপরে ফজল রহমান সাহেব যেটি বলেছেন সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস যদি সফল হন তাহলে এই দেশের জনগণ তাকে পা ধরবে যে স্যার আপনি ক্ষমতায় থাকেন চার বছর কেন আপনি চল্লিশ বছর থাকেন যতদিন ইচ্ছা ততদিন থাকেন এবং জনগণ মিছিল করে নামবে তাকে ক্ষমতা রাখার জন্য বিকজ তিনি যদি সফল হন এবং সফল হওয়ার পর তিনি যদি নির্বাসনও দিয়ে দেন নির্বাচন দেওয়ার পর আমরা তো জোর করে আওয়ামী লীগ তো জোর করে জাস্টিস শাহাবুদ্দিনকে প্রেসিডেন্ট বানায়নি জোর করে প্রেসিডেন্ট বানিয়েছে তার জনপ্রিয়তার কারণে তার সফলতার কারণে তো একইভাবে ডক্টর ইনুসকেও দেখা গেল যে প্রেসিডেন্ট বানানোর জন্য সংবিধান পরিবর্তন করে প্রেসিডেন্ট ক্ষমতা অর্ধেক দিয়ে এমনকি নির্বাচন দিয়ে জাস্ট প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট করার জন্য এ রাস্তায় যদি তিনি সফল হন তো এই কথাগুলো ফজল রহমান সাহেব বলেছেন আমি এই কথা সমর্থন করি আমি এই কথা সমর্থন করি এই কারণে ডক্টর মোহাম্মদ ইনু যদি ফেল করেন দেয়ার ইজ নো এ মিলিটারি শাসন এবং মিলিটারি শাসন গত তিন মাসে দেশের যে অরাজকতা এখন মিলিটারির মধ্যে এমন নেতৃত্ব তৈরি হয়নি যেটা শেখ হাসিনা ধ্বংস করে ফেলেছেন তার কাউন্টার যেটা নেতৃত্ব তৈরি করে পুরো মবটাকে কন্ট্রোল করবে এখন কারা করবে দেখুন কমান্ডার জেনারেল অথবা ওয়াকার সাহেব নাই এখন মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল হিসেবে যারা আছেন আপনি দেখেন তো যে পুরো বাংলাদেশের নেতৃত্ব দেয়ার মতো এরকম অবস্থা তাদেরকে শেখ হাসিনা রাখছে কিনা সবাইকে লয়াল বানিয়ে ফেলেছে এরপরে যেটা হবে সেটা হলো নেপোলিয়ন বোনা পার্ট যেটা হয়েছিলেন রেভলিউশনের সময় ফ্রেঞ্চ রেভলিউশনের সময় হি ওয়াজ অনলি এ ক্যাপ্টেন তো এখন যারা ক্যাপ্টেন আছেন বা মেজর আছেন আগামী যদি চার পাঁচ বছর এইভাবে গন্ডগোল হয় এদের মধ্যে কেউ যদি লেফটেন্যান্ট কর্নেল হয় কর্নেল হয় এবং তারা মধ্যে থেকে যদি নতুন বিপ্লবের আহ উদ্দীপনা নিয়ে একজন নেপোলিয়ন বোনা পার্টে সে সামরিক শাসন নিয়ে সবকিছু কয় কিন্তু এই সময়টাতে চার পাঁচ বছর আমরা শেষ হয়ে যাব উইল ডাই তো উইল ডাই তার স্মৃতি বরং এই লোকটিকে সাহস দিয়ে সঞ্চয় দিয়ে তাকে প্রমোট করার মধ্যেই কিন্তু আমি মনে করি আমাদের সর্বাঙ্গীন মঙ্গল যেটা ফজলুর রহমান সাহেব বলেছেন